মূল পড়া 4 মিনিট পর থেকে শুরু হয়ে যাচ্ছে।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রথমেই আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বাণী এখানে তুলে ধরা হয়েছে। এই যে রেখার মধ্যে দেখুন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে বিশুদ্ধ রূপে কোরআনকে শেখে এবং শেখায়। সুতরাং আমাদেরকে কোরআন শিক্ষা করতে হবে এবং শেখাতে হবে। বিশ্বের বুকে এমন একটি কিতাব, যে কিতাব শিখলে, শেখালে, দেখলে, দেখালে সব আছে। সুতরাং আমাদের সকলকেই এ কোরআন শেখার চেষ্টা করতে হবে। আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি প্রথম ক্লাস শুরু করার জন্য কোরআন শিখার। কোরআন আমাদের শিক্ষা করতেই হবে, তার জন্য আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আর সেই শিক্ষা আমরা সময় যদি না ব্যয় করি তাহলে সম্ভব নয়। যে কিতাবটি তুলে ধরেছি আপনাদের সম্মুখে, কোরআনি ফায়দা, অনুবাদ নুরানি কায়দা। তো এই কিতাবটি আপনাদের একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই কিতাবটি এখানে লেখা আছে দেখুন, প্রথম ও প্রধান অনুপ্রেরণাকারী হজরত মাওলানা আব্দুস সামাদ সাহেব মাজাহিরি, মোহতামিম দারুল উলুম কালিকাপুর, প্রতিষ্ঠাতা তাহেরিয়া হাসপাতাল ও মিল্লাত গার্লস স্কুল। ইনি দারুল উলুম কালিকাপুরের সম্পাদক, প্রতিষ্ঠাতা। মহান রব্বুল আলামিন আমাকে সুযোগ দান করেছিলেন তিনার সেই মাদ্রাসায় গিয়ে পড়াশোনা করার। সবচাইতে বড় কথা, যিনি অনুবাদ করেছেন এই কিতাবটি নুরানি কায়দা, নিচে লেখা আছে দেখুন, একেবারে নিচে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে আমি দাগ রেখা টেনে দিলাম, মুফতি মোহাম্মদ রমজান। এই মুফতি মোহাম্মদ রমজান সাহেব তিনি নিজেই অনুবাদ করেছেন এই কিতাবটি। মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছিলেন তার কাছে পড়ার, তার কাছে পড়াশোনা করেছি আলহামদুলিল্লাহ। তো আমি এই কিতাবটি আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে কিভাবে তাড়াতাড়ি কোরআনুল কারীম শেখা যায় সেই চেষ্টা করব ইনশাআল্লাহ। এর জন্য আপনাদেরকে মাত্র 28টা দিন সময় দিতে হবে। এই ভিডিওগুলো দেখবেন, সাথে সাথে এই কিতাব একটি সাথে রাখবেন, আর আমি যেগুলো বলবো ওর সাথে মিলিয়ে মিলিয়ে একটু পড়তে হবে, সময় দিতে হবে।
আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন চান তো 28 দিনের মধ্যে আপনারা কোরআনুল কারীমকে সহি সঠিকভাবে পড়তে পারবেন। তো কথা অনেক বলা হলো, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদের প্রথম ক্লাস চালু করছি। আমরা এখন প্রথম পেজ যেটা আছে এই কিতাবে, সেই প্রথম পেজে চলে যাব। প্রথম পেজ থেকে শুরু করব। আমরা প্রথম পেজে যাচ্ছি। প্রথমে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে এখানে। আমাদেরকে প্রথমে জানতে হবে যে এই কিতাবটি শুরু করার পূর্বে আরবির যে শব্দ আছে, অক্ষর আছে, সেই অক্ষরগুলো কোথা থেকে উচ্চারণ হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, এগুলো জানতে হয়। সেজন্য আমরা আজকে প্রথম এই কিতাবের মধ্যে শিখব যে আমাদের মাখরাজ 29টি আরবি যে অক্ষর আছে সেই অক্ষরগুলো কোথা থেকে বের হয়। আপনাদের সম্মুখে একটা রূপরেখা তুলে ধরেছি, দেখুন কিতাব থেকে। এখানে লেখা আছে আরবি অক্ষর সমূহের উৎপত্তি স্থলের চিত্র, যেটাকে আমরা নরমালি বলে থাকি যে আরবি মাখরাজ, কোন অক্ষর কোথা থেকে বের হয়। আমরা এই জায়গাটা দেখলাম এবং বুঝতে পারবো যাতে করে কোন অক্ষরটা কোথা থেকে বের হয়। বইয়ে, এই বইয়েরই এর পরের পেজে 9 নম্বর পেজে, 5 নম্বর পেজে দেওয়া আছে। দেখুন এখানে পৃষ্ঠাটা আপনাদের সম্মুখে তুলে ধরেছি আমি। 29টি অক্ষর 18টি মাখরাজ লেখা আছে। দেখুন 29টি অক্ষর 18টি মাখরাজ, এই যে দাগ মেরে দিলাম। এখানে দেখুন 29টি অক্ষর 18টি মাখরাজ, উচ্চারণের উৎপত্তি স্থল, অর্থাৎ এই মাখরাজগুলো এখানে তুলে ধরা হচ্ছে আপনাদের সম্মুখে যে কোন অক্ষর কোথা থেকে বের হয়। তা আমরা 29টি অক্ষর কোথা থেকে বের হয় এটা সঠিক সমাধান এবং কিভাবে আমরা এগুলো মুখস্থ করব সেটা আজকে শিখব। এরপরে আগামী কাল থেকে বা পরের ক্লাস থেকে আমরা আরবি অক্ষর চিনব এবং সেই অনুপাতে পড়া শুরু করব ইনশাআল্লাহ। কথা অনেক বলা হয়ে গেছে, আমরা পড়া শুরু করি। দেখুন মাখরাজ মোট 18টি দেওয়া হয়েছে আর অক্ষর কটি? 29টি। তাহলে 29টি অক্ষরের 18টি মাখরাজ। কি বলবেন আপনারা? 29টি অক্ষরের 18টি মাখরাজ। মাখরাজ বলা হয় অক্ষর উচ্চারণের উৎপত্তি স্থলকে। যেই জায়গা থেকে অক্ষর উচ্চারণ হয় সেই জায়গাটাকে সেই অক্ষরের মাখরাজ বলা হয়। আর এই মাখরাজ মোট কয়টি? 18টি। মানে বোঝা গেল যে 29টি অক্ষর মুখের 18টি স্থান থেকে উচ্চারণ হবে, বের হবে। তাই এই 18টিকে আমরা কি বলছি? মাখরাজ বলছি। আসুন প্রথম নম্বর মাখরাজ কি বলছে? প্রথম নম্বর মাখরাজটা দেখুন, এই যে এই জায়গাটাতে আছে 1 নম্বর মাখরাজ, অর্থাৎ প্রথম নম্বর যেখান থেকে আমাদের অক্ষরগুলো উচ্চারণ হবে হামজা এবং হা। আচ্ছা, আমরা আলিফ বা তা সা পরস্পর পড়েছি এবং সেভাবে আমরা অভ্যস্ত। আলিফ বা তা সা, জিম হা খ ওইভাবে আমরা পড়েছি, কিন্তু মাখরাজের সময় কিন্তু এখানে প্রথমে আছে হামজা, তারপরে হা, তারপরে আইন হা গইন খ, এইভাবে দেওয়া আছে উল্টো পাল্টা করে। তো আপনাদের বলে রাখি যে যেই যেই অক্ষরগুলো একই জায়গা থেকে উচ্চারণ হয় সেই অক্ষরগুলোকে একসাথে দিয়ে দেওয়া হয়েছে এখানে। যেহেতু হামজা এবং হা যদিও আলাদা আলাদা জায়গায় লেখা আছে ওখানে, কিন্তু এখানে এক জায়গায় এই জন্য যে হামজা এবং হা একই জায়গা থেকে উচ্চারণ হয়। এখানে প্রথম লেখা আছে দেখুন, হালাকের বা কণ্ঠনালীর শুরু হইতে। আপনি হালক বলেন কিংবা কণ্ঠনালী বলেন, একটাই বস্তু, একটাই জিনিস। সেই কণ্ঠনালী, গলা, এই যে গলার মধ্যে যে আমাদের কণ্ঠর একটা নালী আছে, সেই কণ্ঠনালীর শুরু হইতে, শুরু থেকে যেটা শুরু হচ্ছে, আমরা সাধারণত শুরু এই নিচের দিক থেকে শুরু করি, একেবারে নিচের দিক থেকে। এই আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা আমারটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আপনাদেরকে দেখিয়ে দিই একটু, আমার ছবিটার দিকে লক্ষ্য করুন। এই যে এই জায়গাটা, এখান থেকে শুরু হচ্ছে, এটা শুরু, এটা মাঝ, আর এই একবার থুতনি শুরু মানে শেষটা, এটা হচ্ছে শেষ। তাহলে শুরু হবে নিচের দিক থেকে, এখান থেকে উচ্চারণ হবে হামজা হামজা হা, হামজা হা। তাহলে শুরু হবে কোথা থেকে বললাম? কণ্ঠনালীর শুরু থেকে, আর শুরুটা একেবারে নিচের দিক থেকে বললাম। তাহলে আপনারা উচ্চারণ করবেন হামজা হা, হলো। এরপরে দ্বিতীয় মাখরাজ, হালাকের বা কণ্ঠনালীর মাঝখান হইতে, তার মানে এই মাঝখান যেটা মাঝখান দেখালাম ওই জায়গা থেকে উচ্চারণ হবে আইন হা, আইন হা, এইভাবে উচ্চারণ হবে। এরপরে দেখুন 3 নম্বর, হালাকের বা কণ্ঠনালীর শেষ ভাগ হতে, একেবারে এই মুখের সাইড থেকে, মুখের সাইড থেকে উচ্চারণ হবে। থুতনির এই যে নিচ যেটা আছে আমাদের, এখান থেকে শুরু হবে গাইন খ, গাইন খ। আমরা খ বলার সময় কি করি? এরকম শব্দ করি, ওইরকম হবে না, খ। তাহলে গাইন খ। আমি আবার তিনটি মাখরাজ একসঙ্গে বলছি। তিনটি মাখরাজই হালাক থেকে উচ্চারণ হয়। একটা হালাকের শুরু, একটা হালাক বা কণ্ঠনালী, এই কণ্ঠনালীর শুরু থেকে একটা, দ্বিতীয়টা হলো কণ্ঠনালীর মাঝখান থেকে, আর তৃতীয়টা হলো কণ্ঠনালীর শেষ ভাগ থেকে। তাহলে প্রথম থেকে কি উচ্চারণ হয়? হামজা হা, দ্বিতীয় আইন হা, তৃতীয় গাইন খ।
এই মাখরাজগুলো আপনারা বই দেখে সুন্দরভাবে একটু প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে এগুলো উচ্চারণ হয়ে যাবে। মনে রাখার জন্য এখানে সুন্দরভাবে পরস্পর দিয়ে দিয়েছে যে কণ্ঠনালী থেকে যেগুলো উচ্চারণ হবে সেগুলো আগে দিয়ে দিয়েছে, তারপরে যেভাবে আসবে আস্তে আস্তে সেভাবে উচ্চারণগুলো দেওয়া আছে। এরপরে দেখুন 4 নম্বরে আছে, 4 নম্বর যেটা সেটা দেওয়া আছে এখানে করে জিভের গোড়া এবং তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয় দুই নোক্তাওয়ালা কফ। তাহলে জিভের গোড়া, আমরা জিভের গোড়াটাকে সোজাসুজি তার উপরে তালুর সঙ্গে লাগিয়ে দিই, কফ। কি হবে? কফ, কফ, এইরকম উচ্চারণ হবে। আচ্ছা, পরের মাখরাজ দেখুন কাফ। এখানে লেখা আছে জিভের গোড়া হতে একটু আগে বাড়িয়ে, এটা কফের সময় আমরা কি করলাম, জিভের গোড়াটা সোজাসুজি ওপরে লাগিয়ে দিয়েছিলাম, তাই উচ্চারণ হচ্ছিল কফ। এবারে ওই গোড়া থেকে একটু আগে বাড়িয়ে দেব। আপনাদের অসুবিধা হচ্ছে, যার কারণে আমি আমার নিজের কিভাবে দেখাচ্ছি সেটা একটু ফলো করুন। জিভের গোড়া যেটা আছে সেটা থেকে ওপরে সোজাসুজি দিলে উচ্চারণ হচ্ছে কফ। এবার একটু আগে বাড়িয়ে দিন, কাফ। কি হবে? কাফ, কাফ। জিভের গোড়া হতে একটু আগে বাড়িয়ে তারপর আবার উপরে তালু, কাফ, এইভাবে উচ্চারণ করবেন। তাহলে উপরে 6টা অক্ষর হয়ে গেছে, পরে দুটো অক্ষর হলো, 8টি অক্ষর কমপ্লিট আমরা জেনে নিয়েছি কোথা থেকে উচ্চারণ হয়। এরপরে একসঙ্গে 3টি অক্ষর দিয়েছে, এই 3টি অক্ষর একই জায়গা থেকে উচ্চারণ হয়। জিহ্বা আছে আমাদের, জিভ, আপনাদের দেখিয়ে দিই, এর আগের পৃষ্ঠা আসুন, এই যে জিভ, এই জিভটা আছে দেখুন, কফটা দেখুন, কফটা দেখে নিন এবং কাফ দেখুন, কফটা একেবারে জিভের গোড়াতে। এখানে লেখা আছে দেখুন 6 নম্বর মাখরাজ, যেটা 6 নম্বরে কি দেওয়া আছে? 6 নম্বরে দেওয়া আছে, যে এখানে 6 নম্বরে দেওয়া আছে জিভের মাঝখান এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। কি উচ্চারণ হয়? জিম, জিম, শিন, ইয়া। আমরা জিভের মাঝখানটা তার বরাবর মানে সেই সোজাসুজি ওপরের তালুর সাথে লাগাবো। জিম, জিমটা একটু চেপে উচ্চারণ করবেন, জিম। দাঁতে দাঁত লাগিয়ে দেবেন না, দাঁতে দাঁত লাগালে এটা সম্পূর্ণ সঠিক উচ্চারণ আসবে না। অতএব আমরা জিম যখন উচ্চারণ করবো দাঁতের সঙ্গে দাঁতকে চেপে ধরবো না, ঠিক আছে? জিভটাকে, জিভের মাঝখানটাকে, এই যে জিভের, মনে করেন এই জিভের মাঝখান, এটা এই জিভের মাঝখানটা তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে দিতে হবে আমাদের। জিম, শিন, ইয়া, এইভাবে উচ্চারণ করবেন। এরপর 7 নম্বর নিচে রেখার নিচে দেখুন 7 নম্বর মাখরাজ, জিভের কিনারা এবং তার বরাবর ওপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় বদ। কি আছে? বদ। তাহলে বদ উচ্চারণ কোথা থেকে হচ্ছে? জিভের কিনারা তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় বদ। এই যে এই বদ উচ্চারণ হচ্ছে জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারণ। তাহলে জিভের কিনারা মানে একটা সাইড, যে কোনো একটা সাইড। আপনাদের ওই চিত্রটা দেখিয়ে দিই তাহলে সুবিধা হবে। দেখুন জদটা কোথায় লেখা আছে, এই যে জদটা লেখা আছে কোথায় দেখুন, জদ লেখা আছে এই জায়গাটাতে। এই যে রেখাটা, এইটা জিভ, আর জিভের একটা কিনারা দিয়েছে, মানে উপরের কিনারাটা, তার বরাবর মাড়ি। এই যে এই সাইডে যদি দাঁত থাকে, এই সাইডে যদি দাঁত থাকে তাহলে এই কিনারা ওই দাঁতের সঙ্গে লাগছে, আর উচ্চারণ হচ্ছে একটা সাইডে দিয়ে দিন ওয়াদ ওয়াদ ওয়াদ, এরকম উচ্চারণ হবে। তাহলে মাখরাজটা কি হলো? মাখরাজ হলো যে এখানে দেখুন মাখরাজটা হচ্ছে কোথায়, হ্যাঁ এই যে 7 নম্বর, জিভের কিনারা এবং তার বরাবর উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ওয়াদ ওয়াদ, এরকম উচ্চারণ করবেন ওয়াদ। জিভের কিনারাটা মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগিয়ে দেবেন এবং উচ্চারণ করবেন। এটা আমরা অনেকে ভুল করি, ডাইরেক্ট অনেকে দুয়াদ বলি, দুয়াদ, দুয়াদ হবে না, এটা ভুল। আবার জুয়াদ, জুয়াদও হবে না। তাহলে সুয়াদ জুয়াদ এই যে বলি আমরা, এগুলো ভুল। জুয়াদ হবে না, দুয়াদও হবে না। উচ্চারণ কি হবে? জিভের কিনারা মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাবেন, লাগিয়ে যে উচ্চারণটা আসবে ওয়াদ ওয়াদ, এইরকম উচ্চারণ করবেন। আর এটাকে প্র্যাকটিস করবেন বারবার, নয়তো এটা উচ্চারণে আসবে না। বুঝা গেল? এরপরে চলুন আমরা এবারে মাখরাজ শিখব 8 নম্বর। 8 নম্বর মাখরাজ, জিভের আগার কিনারা। কিনারা বলা হয় যে কোনো একটা সাইডকে। তাহলে মনে করেন এটা যদি জিভ হয়, এটা যদি জিভ হয়, তাহলে এই যে কিনারাটা আছে, এটা আগার কিনারা, এটা সাইডের কিনারা, এটা সাইডের কিনারা, আর এটা আগার কিনারা। তাহলে এই যে জিভটার আগার কিনারা, এই আগার কিনারাটা সামনের উপরের দুই পাশের, এই যে এই দুই পাশ, এই আর এই দুই পাশের দাঁত, সামনের উপরের, উপরের বলছে, তার মানে আমাদের এই নিচের দাঁতে হবে না, উপরের দাঁতে, উপরের দাঁতের দুই পাশের দাঁতের কিনারার সাথে লাগিয়ে, লামের মাখরাজটা দেখুন, 8 নম্বর না, 8 নম্বর, জিভের আগার কিনারা এবং সামনের উপরের দুই পাশের দাঁতের গোড়ার সাথে। আপনাদের দেখিয়ে দিই আমি, আমার দিকে তো লক্ষ্য করুন। জিভের আগার কিনারা, হ্যাঁ এইটা দুই পাশের, এই সামনের উপরের দুই পাশের দাঁতের গোড়ার সাথে, এদিকে আর এদিকে গোড়ার সাথে লাগিয়ে দিন। লাম, কি উচ্চারণ হবে? লাম, লাম, এইভাবে উচ্চারণ করবেন। ওকে, এরপরে দেখুন 9 নম্বর রেখা দেওয়া আছে, তার নিচে নুন উচ্চারণ কোথা থেকে হয়? জিভের আগা এবং তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হয়। একেবারে সহজ। এই যে জিভের আগা, এই জিভের আগাটা উপরের তালুতে সোজাসুজি, মানে যেখানে আগাটা আছে সেটাকে উপর সোজাসুজি তুলিয়ে দেন, হ্যাঁ নুন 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 এইভাবে উচ্চারণ করবেন। জিভের আগা তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হবে নুন, এইভাবে উচ্চারণ করবেন। ওকে, এরপরে দেখুন 10 নম্বর মাখরাজ, 10 নম্বর মাখরাজ, 10 নম্বর মাখরাজ এসে জিভের আগার উল্টো পিঠ তার বরাবর উপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের আগার উল্টো পিঠ, হ্যাঁ এটা আমাদের জিভের আগা আর উল্টো পিঠ এটা, হ্যাঁ এটা, তাহলে এই জিভের আগার উল্টো পিঠটা কি বলছে? তার বরাবর উপরের তালু, মানে সেই সোজাসুজি। এমনি যদি করি তাহলে উপর উপর যেটা হবে ওই জায়গাতে লাগিয়ে দিন, র র র, তাহলে র র র র এরকম উচ্চারণ হবে। আমাদের এরকম উচ্চারণ যেন না আসে, সুতরাং এটাকে যখন আপনারা প্র্যাকটিস করবেন একটু লক্ষ্য রাখবেন সঠিকভাবে যেন উচ্চারণটা হয়। র র র এরকম উচ্চারণ করবেন। ওকে, 11 নম্বর মাখরাজ দেখুন, একসঙ্গে তিনটি অক্ষর দিয়েছে। কি কি অক্ষর দিয়েছে আপনাদের দেখাই। তিনটি কি কি অক্ষর দিয়েছে দেখুন। 11 নম্বর মাখরাজ, জিভের আগা, এখানে তিনটি অক্ষর আমি চিহ্ন করে দিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের যে জিভের আগা এবং সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। জিভের আগা, হ্যাঁ এটা আমাদের জিভের আগা। এরপরে বলছে সামনের উপরের, মানে এই জায়গাটা, এর উপরের দাঁতগুলো এর গোড়ার সাথে লাগিয়ে, জিভের আগা এবং সামনের উপরের দাঁতের, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা ওখানে লাগিয়ে দিই, হ্যাঁ উপরে লাগিয়ে দিচ্ছি। ক, কি উচ্চারণ হবে? ক।
দাল, তা, এই যে তিনটি অক্ষর দেওয়া আছে এখানে, ত, দাল, তা। আচ্ছা, আমরা ত কেন পড়ছি এখানে? অকার একটা উচ্চারণ আসছে, সেটা কেন আসছে ওটা আমরা পরের পাঠে জেনে নেব। এখানে আমরা মাখরাজগুলো শিখে নিই। 12 নম্বর মাখরাজ দেখুন, এখানেও তিনটি অক্ষর দিয়েছে, এখানেও তিনটি অক্ষরই দিয়েছে, ল, লাল, সা। সেম মাখরাজ, শুধু এইটুকু পার্থক্য আছে। আপনারা এখানে লক্ষ্য করুন, এখানে 12 নম্বর মাখরাজটা যে জিভের আগা এবং সামনের উপরের দুই দাঁতের আগার সাথে, ওখানে বলা হয়েছিল জিভের আগা এবং সামনের উপরের দুই দাঁতের এতদূর পর্যন্ত একই আছে। দেখুন এখানে গোড়ার আর এখানে আগার শব্দটা দেওয়া আছে এই জায়গাটাতে, আমি দেখিয়ে দিচ্ছি একটু। এই যে দেখুন, ওখানে গোড়ার শব্দ দিয়েছে আর এখানে আগার শব্দটা দিয়েছে, এটাই পার্থক্য, অন্য কোনো পার্থক্য নাই এখানে, ঠিক আছে? তাহলে 12 নম্বর মাখরাজে কি বলছে? জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ হয়। তাহলে আমাদের জিভের আগাটা উপরের দাঁতের আগা, হ্যাঁ এখানে লাগাবো, সা লাল র, সা লাল র, সা লাল র। আমার সঙ্গে প্র্যাকটিস করবেন, আমি পরে যখন প্র্যাকটিস করাবো, এখানে আজকে মাখরাজটা শেখাচ্ছি, পরের পেজে পরের ক্লাসে ইনশাল্লাহ আমরা প্র্যাকটিস শেখাবো ইনশাল্লাহ। তো 12 নম্বর মাখরাজ বুঝতে পারলেন যে ল লাল সা একই জায়গা থেকে উচ্চারণ হয়। এরপরে আবার 13 নম্বর মাখরাজে তিনটি মাখরাজ একসঙ্গে দিয়ে দিয়ে দিয়েছে এখানে, জা সিন সদ। এটা কোথা থেকে উচ্চারণ হয়? জিভের আগা এবং সামনের উপরের নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারণ হয়। সামনের উপরের নিচের, এখানে বোঝার আছে, এই উপর এবং নিচ, এই দুই দাঁতেরই আগার সাথে লাগবে। কোনটা? জিভের আগাটা। তাহলে এইভাবে থাকবে, কারণ আমাদের জিভের আগাটা উপরের এবং নিচের দাঁতের দুটোরই আগার সঙ্গে লাগাতে হবে। তাহলে আমরা সেইভাবে রাখবো জিভটাকে। জা সিন সদ, জা সিন সদ, বুঝে আসছে? এটা প্র্যাকটিস করবেন ইনশাল্লাহ, প্র্যাকটিস করলে সঠিকভাবে পারবেন। এরপরে দেখুন 14 নম্বর মাখরাজ। 14 নম্বর মাখরাজ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে দুই ঠোঁট না মিলিয়ে, দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান থেকে উচ্চারিত হয় কি? ওয়াও। এই যে ওয়াও, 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 ওয়াও। আমার ছবির দিকে এই দিকে তাকান, এই দিকে তাকালে বুঝতে পারবেন। ওয়াও, আমি দুটোকে মিলিয়ে দিচ্ছি না, এরকম বলছি না, ওয়াও উচ্চারণ হচ্ছে ওয়াও, বোঝা গেল? তাহলে ওয়াও কোথা থেকে উচ্চারণ হচ্ছে? ওয়াও উচ্চারণ হচ্ছে 14 নম্বর মাখরাজে, বুঝতে পারছেন যে দুই ঠোঁট না মিলিয়ে অসম্পূর্ণভাবে ওয়াও এরকম উচ্চারণ করবেন। আমরা অ পড়েছি, অ, অ নয়, ওয়াও এরকম উচ্চারণ করবেন, এটা সঠিক।
15 নম্বর মাখরাজ দেখুন, দুই ঠোঁটের ভেজা অংশ হতে উচ্চারিত হয়। আমাদের একটা ঠোঁট, এই দুই ঠোঁটের একটা এটা শুকনো অংশ, হাত দিলেন আপনারা বুঝতে পারবেন এটা শুকনো, আর এর নিচে ভেজা অংশ আছে, তাহলে ওই ভেজা অংশ দুটো, এই দুটো মিলবে। নর্মালি ছেড়ে দেন, মিম, বোঝা গেল? দুটো একসঙ্গে মিলিয়ে দেন, এরপর যে ছাড়বেন মিম, তাহলে দুটো ঠোঁটের ভেজা অংশ একসাথে মিলিয়ে উচ্চারণ হবে মিম, মিম। তাহলে মিমের মাখরাজ কি হবে? দুই ঠোঁটের ভেজা অংশ মিলিত হয়ে উচ্চারণ হবে মিম, বোঝা গেল? এরপরে বা, 16 নম্বর মাখরাজে দেখুন, 16 নম্বর মাখরাজ, 16 নম্বর মাখরাজ কি বলছে? ওটা ভেজা অংশ ছিল মিমে, আর বায়ে একই মাখরাজ, শুধু শুকনো অংশ, এই দুটো বা কি উচ্চারণ হবে? দুই ঠোঁটের, এখানে লেখা আছে দেখুন পড়ুন, দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত হয়ে উচ্চারিত। তাহলে দুই ঠোঁটের শুকনো অংশ একসঙ্গে মিলিত হয়ে উচ্চারণ হবে বা। আরেকটু আছে 17 নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের ভেজা অংশ এবং সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয়। আচ্ছা, নিচের ঠোঁটের ভেজা অংশ এটা, আর উপরে দাঁত, সামনের উপরের দুই দাঁত, এই যে আমাদের বড় বড় দুটো দাঁত থাকে, এই বড় দুই দাঁতের আগার সাথে এই নিচের ঠোঁটের ভেজা অংশটা ফা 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 এরকম উচ্চারণ করবেন, ঠিক আছে। আর একটি মাখরাজ আছে, সেটা বলে দিই, আজকে পড়াটা অনেকটা লম্বা হয়ে গেছে। এরপরে আসলে মাখরাজ তো 17-18টি মাখরাজ আছে, এগুলো আমরা একটু সময় দিয়ে পড়বো ইনশাআল্লাহ। কোরআন যেহেতু শিখবো তো একটু সহি সঠিকভাবে সুন্দরভাবে সময় দিয়ে সঠিক যেন হয় সে চেষ্টা করবো ইনশাআল্লাহ, তাড়াহুড়ো করবো না আমরা। দেখুন 18 নম্বর মাখরাজ যেটা আছে এখানে, 18 নম্বর মাখরাজ মুখের খালি অংশ হইতে উচ্চারিত হয় আলিফ। তাহলে আলিফ উচ্চারণ হচ্ছে মুখের খালি অংশ থেকে, আলিফ আলিফ। আলিফ উচ্চারণের শেষে ফ আছে, ফা আছে, তাই ফা উচ্চারণ যেভাবে হয় ওটাও একটু লক্ষ্য রাখবেন। আলিফ আলিফ এইভাবে দুই ঠোঁটকে মিলিয়ে দেবেন না, আলিফ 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 এভাবে উচ্চারণ হবে। আচ্ছা, ইনশাল্লাহ আগামী যেটা পড়া, আগামী যে ক্লাস হবে সেই ক্লাসে আপনাদের সকলকে এই 18টি মাখরাজ কোথা থেকে উচ্চারণ হচ্ছে A to Z, একবারে এই শুরু থেকে শেষ পর্যন্ত যতটা অক্ষর আপনারা দেখলেন এই অক্ষরগুলো সমস্ত অক্ষরগুলোই আপনাদেরকে সুন্দরভাবে মাস্ক করানো হবে, প্র্যাকটিস করানো হবে। এইভাবে ইনশাল্লাহ 28টি মোট ক্লাস করানো হবে। 28টি ক্লাসে আশা রাখছি ইনশাল্লাহ আপনারা কোরআনুল কারীমকে সহি সঠিকভাবে পড়ার মতো যোগ্যতা অর্জন করতে পারবেন এবং শিখতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই যেন কোরআনুল কারীম শেখার জন্য সহিশুদ্ধভাবে শেখার জন্য কবুল করেন এবং শেখার তৌফিক যেন দান করেন। আমিন সুম্মা আমিন। আচ্ছা, আপনাদের এই পড়ার মধ্যে যদি কোনো অসুবিধা থাকে, বুঝতে না পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আর পরবর্তীতে সেটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আপনারা যারা কমেন্ট করবেন আপনাদের নাম করে সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকেই কবুল করেন, আমিন। আজকের মতো ক্লাস এখানে শেষ।
Thank you.
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকেরি আসল জান্নাত সোনার মদিনা।